লক্ষ্মীপুরে আওয়ামী লীগ নেতা শামসুল হক শামসুর ভয়ে আতঙ্কিত এলাকাবাসী। তার বিরুদ্ধে জমি দখল, সালিশ বাণিজ্য, মামলা ও পুলিশ দিয়ে হয়রানি সহ রয়েছে নানান অভিযোগ। দলের নাম ভাঙিয়ে এলাকায় প্রভাব বিস্তার করছেন তিনি। শামসুল হক শামসু লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সহসভাপতি ও কুশাখালী ইউনিয়নের কল্যাণপুর গ্রামের বাসিন্দা। জানা যায়, শামসুল হক শামসু সাবেক সংসদ সদস্য শাহজাহান কামালের সান্নিধ্যে গিয়ে আওয়ামী লীগের নেতা বনে যান। সেটাকে পুঁজি করে নিজ এলাকায় প্রভাব বিস্তার শুরু করেন। অসহায় মানুষের জমি দখল, মামলা দিয়ে হয়রানি, সালিশ বাণিজ্যে অতিষ্ঠ এলাকাবাসী। তার ভয়ে এলাকার মানুষ প্রতিবাদ করতে পারে না। প্রতিবাদ করতে গেলে দলীয় প্রভাব খাটিয়ে পুলিশ দিয়ে হয়রানির অভিযোগ তার বিরুদ্ধে। সম্প্রতি কল্যাণপুর গ্রামের সুলতান মেম্বার বাড়ির সৈয়দ আহমেদের দখলকৃত সরকারি সম্পত্তি অবৈধভাবে নিজের নামে রেকর্ড করে নেয় শামসু। বিষয়টি জানতে পেরে রেকর্ড বাতিলের আবেদন করে সৈয়দ আহমেদ। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে শামসু, বিভিন্নভাবে হুমকি ধমকি দিতে থাকে। গত 11 এপ্রিল ঈদের নামাজ শেষে পুরাতন দাসেরহাট এলাকায় শামসুর নেতৃত্বে সৈয়দ আহমেদের মেয়ের জামাই মোহাম্মদ পারভেজের উপর হামলা করে সুমন, বাদল, রাতেন, জামাল, শাহাদাত, সাদ্দাম, মুক্তাসিম। পরবর্তীতে পুলিশ এনে এলাকায় আতঙ্ক তৈরি করে সে। রাতে আবার দলবল নিয়ে সৈয়দ আহমেদের বাড়িতে হামলা চালায়। এ সময় সৈয়দ আহমেদের ছেলে নোমানকে পিটিয়ে আহত করে। এ ঘটনায় 20 এপ্রিল সকালে স্থানীয় আওয়ামী লীগের সমন্বয়ে একটি বৈঠকের সিদ্ধান্ত হয়। কিন্তু বৈঠকের আগেই শামসু পুলিশ পাঠিয়ে লোকজনকে সরিয়ে দেয়। এতে বিচার থেকে বঞ্চিত হয় পারভেজ ও তার পরিবার। পারভেজ অভিযোগ করে বলেন, আমার শ্বশুরের জমি সংক্রান্ত বিষয়ে কাজ করায় শামসু আমার উপর হামলা চালায়। এ ঘটনায় থানায় মামলা করতে গেলে স্থানীয় আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক দায়িত্ব নিয়ে বিষয়টির সমাধানের আশ্বাস দেন। কিন্তু 20 এপ্রিল বৈঠক হওয়ার কথা থাকলেও সকালে পুলিশ এসে এলাকায় অবস্থান নেয় এবং আমাদের পক্ষের লোকজনকে চলে যেতে বলে। এছাড়া সালিশদাররাও আসেনি।
এলাকার মধ্যে শামসুর লগে আমার সাথে বিগত কিছুদিন যে আমার জায়গা জমি নিয়ে বিরোধ সৃষ্টি হয়, আমার শ্বশুরের জায়গা জমি নিয়ে বিরোধ সৃষ্টি হয়। আমার শ্বশুরের 91 ডিসিম সে বাড়ির তলের জমি রেকর্ড করা নিয়ে আসার কারণে আমি যখন এই জায়গা জমি নিয়ে প্রশাসনের কাছে যাইতেছি, বিচার চাইতেছি, চেয়ারম্যানের কাছে যাইতেছি, মেম্বারের কাছে যাইতেছি, এটা নিয়ে বিরোধ করে শামসু আমাকে নিজে নিষেধ করছে যে আমি এখান থেকে সরে যেতাম না, সে আমাকে মারধর করবে। আমি এখান থেকে না সরার কারণে ঈদের দিন আমি ঈদগাহ মাঠে নামাজ পড়তে আসছি, নামাজ পড়তে আসি, এখানে নামাজ পড়ছি, নামাজ পড়ে দাঁড়াইছি, হুজুর খুতবা পড়তেছে, অতর্কিতভাবে শামসুর বাহিনী আমার উপরে হামলা করে। হামলা করে সে পুলিশ প্রটোকল দিয়ে, পুলিশ দিয়ে আমাদেরকে দৌড়াই এখান থেকে এলাকা ছাড়া করে। পরে আমার ছেলে সাইকেল নিয়ে আসতেছে, আমার ছেলে সে হুমকি ধুমকি দিচ্ছে, আমার ছেলে চলে গেছে। পরে আমার ছোটো শালা যখন সাইকেল নিয়ে আসছে, আসার পরে আমার ছোটো শালারে ধরি সে মারধর করতে যাইলে, আমার ছোটো শালা সাইকেল নিয়ে দৌড়াইলে সে সাইকেলটা ভেঙে ফেলায়। আমার ওয়াইফ আসছে সাইকেল নিতে, সাইকেল নিতে আসছে আর তার হাত বাড়ি বাড়ি দিয়ে তার মোবাইল নিয়ে তার মোবাইল চুনা চুনা করে ফেলাইছে, তার মোবাইল সব ভাঙি ফেলাইছে। আমার ছেলের সাইকেলও এখনও পর্যন্ত ক্যাম্পে আছে, আমার ছেলের সাইকেলও পাই নাই, মোবাইলও পাই নাই।
1 বছর, 2 বছর আগে সে আমার ওয়াইফের এবং আমার ফুফাতো শালা স্বপনের সরকারি সার্কি দিব বলে আমার থেকে 35,000 টাকা নিয়েছে। বলছে যদি সার্কি না দিতে পারে তাহলে ওই টাকাগুলো ফেরত দিয়ে দিবে। আমার ওই টাকাগুলো এখন পর্যন্ত এখনও ফেরত দেয় নাই। তাহলে সে এভাবে এলাকার মধ্যে এভাবে প্রভাব বিস্তার করে যদি আমাদেরকে এই নিরীহ লোকের উপরে যদি এভাবে অত্যাচার করে, আমরা কোন জায়গায় যাবো? আমরা আপনাদের কাছে বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ।
সৈয়দ আহমেদ বলেন, আমরা পাকিস্তান আমল থেকে যে জমিতে বসবাস করছি সে জমি শামসু অবৈধভাবে রেকর্ড করেছে। আমরা রেকর্ড বাতিলের আবেদন করি, এতে শামসু আমাদের বিভিন্নভাবে হয়রানিসহ হুমকি ধমকি দিচ্ছে। আমরা প্রশাসনের কাছে সঠিক বিচার চাই।
এনি প্রপার্টির সম্পত্তি আমরা, ওরা ভারত, আমরা ইয়াত আজকে দীর্ঘ প্রায় পাকিস্তান আমলে আমরা খাই এই নদীর সব দিছি ধরে এই জমিটা খাই। এখন অ্যাডভোকেট শামসুর উকিলে আমাদের জমিটা মানে কীভাবে এনিমি সম্পত্তি, সরকারের সম্পত্তিতে এনিমি প্রপার্টিতে সে প্রপার্টি জমিতে রেকর্ড করে নাই, এই আরএস রেকর্ড এটা নিয়ে আমরা হয়ে আমরা ব্যবহার করতেছে। আমরা এই সিলিন্ডারে একটা দরখাস্ত দিয়েছি, এই জমিটা পুনরায় খাস করে আমাদের বন্দোবস্ত করার জন্য মানে আবেদন করছি, একটা পিটিশন করছি।
স্থানীয়রা বলেন, শামসু আওয়ামী লীগের প্রভাব বিস্তার করে সাধারণ মানুষকে হয়রানি করছে। তার ভয়ে কেউ কিছুই বলতে পারে না, কিছু বললে পুলিশ দিয়ে হয়রানি করে।
এই মেম্বার জায়গা জমি, আমি আজ 70 বছর এই জায়গাতে আইছি, আমি 70 বছর দেখতেছি মেম্বাররা এই জমিনটা ওগো ভোগ করে, ওরা খায়। ইয়ার এই বেড়ায় ওগো এই জমির লগে মারপিট করা তো কোনো উচিত নেই। মারধর করে, এই করে, এই করে। আবার এ গ্রামের মানুষের বহুত ক্ষতি করে। এ আমার আজ আপনাকে 6 মাস হরে আমার 70,000 টাকা লাগাইছে। আমি গরিব নির্দেশ, আমার এই ইহান দিয়ে এটা লাগা দিয়ে এটা করে, ইহান দিয়ে এটা লাগা দিয়ে এটা করে স্যার, আমি থাকবার শান্তি দেয় না। আমার 70,000 টাকা এরা জমিন এগো ভিত্তে জমি আনি এক এগো ভিত্তে এরা এই জমিনের সংশোধন করব, টাকা দেন, এগুন দিলে আমরা জমিন বুঝে দিয়ে জমিন মাফি জবি ভিতরে দিয়ে কইছি কইছি আপনারা পিলার হালাই দিয়েন, এগুলো আর একুলে আইতেন দিয়েন না, বুঝছেন নি স্যার? আর কি ইয়া কইম কথা আপনারা একার কইলে দশার বুঝি। সালিশে এর কাছে মানুষের সালিশের দেয় মান্য গণ্য মানুষে করে, মানুষের করব ক্ষতি করব, হলে এই ভিতরে দিয়ে মানুষের ক্ষতি করে, এ মানুষের শান্তি দেয় না এই, বুঝছেন? ভিতর দিয়ে অন আন্নাকে উপরে দিই আমরা সে হানজে পুলিশ আনবো না, কেস এখান মামলা এখান চালাই দিব, কি করা যায়? হ্যাঁ, শুধু পুলিশের প্রশাসন দেখা।
বুকুর শামসু সাহেব উনি এখানে আমারে কিছু কথা কাটাকাটি নিয়ে উনি আমার এখানে পুলিশ দিন নগদে ধরানোর পরে সামাজিকতা যারা ছিল এরা এগুলো মেনটেন করে দিছে। করার পরে উনি এক মাস পরে আমার ধরায় বিস্ফোরক মামলা, বাংসুর মামলা, বিএমপি করে এটা সাজাই আমারে জেলে দিয়ে দিছে। পরে আমি 21 দিন পরে জেল থেকে আসার পরে শুনি যে উনি আমার বলতেছে আমার কাকা আমার ধরা দিছে এটা নিয়ে। তাই বললাম আমার কাকার সাথে আমার সাথে কোনো বিরোধ নেই, যদি আমার যে ধরাছে আল্লাহ জানে। কিছুদিন পরে শুনি যে এই জমি সংক্রান্ত নিয়ে উনি আমার ধরাইছে।
যে জমি সংক্রান্ত আমি যদি বাড়িতে থাকি, উনি জমিতে আসতে পারতো না, উনি আমাদের বাড়িতে আসে আমার বাপ মারা মারতে পারতো না, উনি এলাকাতে যে প্রভাবগুলো এগুলো ইউজ করতে পারতো না আমাদের কারণে। উনি কিছুতে কিছু হলে পুলিশ কল করে, পুলিশ আসি আমাদেরকে দমকা হমকা, উনি কিছুতে কিছু হলে ফাঁড়ির ধমক দেয়, উনি কিছুতে কিছু হলে রাজনৈতিক ধমক দেয়। এগুলো বলি বলি আমাদেরকে এই এলাকাটা নিয়ন্ত্রণ করে রাখতেছে। উনি এই রাস্তা করবো কই, অনেক টাকা নিয়েছে এই পাবলিকের থেকে, এই কারেন্টের জন্য উনি লক্ষ লক্ষ টাকা কামাই নিয়ে গেছে। এখন ওনারা কিছু বললে উনি বলতেছে উনি শাহজাহান কামালের লোক, কিছু বললে বলে শাহজাহান কামালের লোক। এই কথাগুলো বলি বলি উনি পুরো দেশটা দমন করেছে, এই এলাকাটা সে দমন করেছে। তার সাথে সে কথা বললে সে পুলিশ দিয়ে হয়রানি করে, মানে রাজনৈতিক দিয়ে হয়রানি করে, সালিশ দিয়ে, মানে যে কোনো একটা অজুহাত দিয়ে উনি হয়রানি করবে। ফের সর্বোচ্চ লাস্ট বিএনপি সাজায় দেয়। যদি ওনার সাথে সে না টিকে সর্বোচ্চ লাস্টে বিএনপি সাজা দিই, ওনারে জেলে দিয়ে দেয়। এটা হলো ওনার দায়িত্ব।
আমি এলাম এই ওয়ার্ডের সাবেক মেম্বার, আঁর আব্বা ছিল মেম্বার। তো ওনার সাথে আমাদের দ্বিধা দ্বন্দ্ব হইলে এটা আমরা পাকিস্তান আমলে এই সম্পদগুলা খাইতেছি এবং এগুলা সরকারি সম্পদ। এখন আজ কিছুদিন আগে, মাসখানিক বা মাস দুয়েক আগে জানছি কি, হেরা এরা কয় হেদের বাপদাদার মুরুষি সম্পদ। এই কথা কই হেরে আসি এগুলো জোরপূর্বকভাবে আঙ্গ বাড়িতে যাই হামলা করে, আঙ্গ ডাব হাত টাঙ্গরে দেনা, তারপরে দিয়ে হেরে লোকজন লই আয়, এগুলা করে। আর কিছুক্ষণ কিছু হইলে কয় যে বিএনপি করে কই পুলিশে আনি হয়রানি করে মানুষের ধরি নেয়। আওয়ামী লীগের নাম ব্যবহার করে সে মানুষের ধমক দিয়ে রাখি, বিভিন্ন লাইনে বিভিন্ন কাজে হয়রানি করতে আসে। ভয়ে এলাকার মানুষে কিছু বলতে পারে না।
অভিযোগের বিষয়ে আওয়ামী লীগ নেতা শামসুল হক শামসু মুঠোফোনে বলেন, হামলার বিষয়টি ভিন্ন, আমি আমার অবস্থানে সঠিক আছি, তাদের সঠিক দলিলপত্র নেই। চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমদাদুল হক বলেন, এ ঘটনা নিয়ে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, তাই বৈঠকটি দাসেরহাট পুলিশ ফাঁড়িতে করার জন্য বলেছি এবং ফাঁড়ির ইনচার্জকে দায়িত্ব দিয়েছি বিষয়টি সমাধান করার জন্য।